ও রকেট গোল,
রকেট গতির গোল,
দেখার মতো গোল করলো সুলতান নাসির।
চমৎকার গোল করলো।
চমৎকার শট ছিল আব্দুলের, ভালো সেভ গোলকিপার বাদশা, বাদশার ভালো সেভ করলো।
বাবু সোনা
ও দারুন দারুন
ভালো পাস, দারুন দারুন। আজকে প্রথম রাউন্ডে সমস্ত খেলাগুলো হবে। তোর হাত কি গরম, হাতে হাত হাত।
সুযোগ আছে আরিফুল, দারুণ মাইনাস রেখেছিল আরিফুল। মুস্তাকিম
হেড আকাশ, আবারও মুস্তাকিম থেকে সাবির, হাবিবুল্লাহ।
ও চমৎকার শট ছিল বাবু সোনার, গোলার মতো শট, দারুণ সেভ করলো আব্দুল,
দারুণ সেভ, দারুণ সেভ।
যারা বল কুড়ানোর দায়িত্ব আছে বলগুলি সংগ্রহ করে লাইন্সম্যান হাতে দাও।
ও দারুণ শট ছিল আকাশের,
শট ছিল আকাশে,
গোলার মতো শট ছিল আকাশ।
আবার বারে লেগে প্রতিহত হলো কিন্তু গোলার মতো শট ছিল আকাশ।
ক্রসবারে
এইটাতেই সাবির,
আবারও ভালো শট ছিল সাবির, আবারও সুযোগ,
সুযোগ পেয়েছিল কিন্তু টিম নাসির ব্রিগেড।
ও রকেট গোল,
রকেট গতির গোল,
দেখার মতো গোল করলো সুলতান নাসির।
চমৎকার গোল করলো, দারুণ গোল, দারুণ গোল,
দেখার মতো গোল, দেখার মতো গোল।
বাদশা ক্লিয়ার করলো বল, বাদশা এক শূন্য
নিচে। চমৎকার সুযোগ মিস করলো এক্ষেত্রে, অসাধারণ সুযোগ মিস করলো। ঠিক আসবে স্কোর লাইন এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে আছে।
চমৎকার শট ছিল আবারও ছোট মফির। সেকেন্ড হাফে খেলা চলছে, এক শূন্য গোলে এগিয়ে আছে জয় বাবা বড় কাচারি নাসির ব্রিগেড। তো খেলার সময় স্যার সংযোজিত টাইম যোগ হলো একশো কুড়ি সেকেন্ড, দু minute added time two minute from second half.
হলুদ কার্ড দেখলো কিন্তু বাবু সোনা।
বাবু সোনা ইয়েলো কার্ড,
বাবু সোনা কিন্তু হলুদ কার্ড দেখলো।
ডবল ইয়েলো হয়েছে তো বাবু, ডবল ইয়েলো হয়েছে, ডবল ইয়েলো হয়েছে, রেড হয়ে যাবে। এ ডবল ইয়েলো ছিল, হ্যাঁ রেড হবে, রেড বাস, ডবল ইয়েলো ছিল বলি।
ডবল ইয়েলোতে ইয়েলো কার্ডে রেড কার্ড খেলো বাবু সোনা। নাসির আবারও গোল নাসির,
আবারও গোল বাই সুলতান, দারুণ গোল।
প্রথম গোল নাসির, দ্বিতীয় গোল নাসির, জোড়া গোল ভাই নাসির। প্রথম গোল নাসির, দ্বিতীয় গোল নাসির, জোড়া গোল করলো নাসির।